হাসতে চাই, আমিও হাসতে চাই, জীবনকে উপভোগ করতে চাই, তা থেকে আমি নিজেকে বঞ্চিত করতে চাই না।
বঞ্চিত করাটাও ঠিক নয় মিতা।
আরে আরে রঞ্জন দা, যে এতদিন পরে আমাদের কথা মনে পড়েছে বুঝি? আমি ভাবলাম যে আমাদের কথা একেবারেই ভুলে গেছেন।
না না, আসলে কারখানার ঝামেলায় জড়িয়ে পড়েছিলাম, তাই আসবার সময় হয়ে ওঠেনি।
বাবা কিন্তু প্রায় আপনার কথা বলেন।
হ্যাঁ, কাকাবাবুর সঙ্গে একটা জরুরি আলোচনার জন্য আজ আমাকে আসতে হলো।
বাবা তো বাড়িতে নেই, তবে রাতে ফিরবে।
তাহলে আজ তো আর দেখা হবার সম্ভাবনা নেই।
কেন আজ রাতে নয় আপনি এখানেই থেকে যাবেন? অনেকদিন পরে এলেন।
না না, আমাকে এক্ষুনি চলে যেতে হবে, কারখানার অনেক কাজ জমা হয়ে আছে।
সারা জীবন কি শুধু আপনি কাজ নিয়েই থাকবেন? এবার একটা সংসার পাতুন।
সংসার সংসার পাতবার ইচ্ছা আপাতত এখন আমার নেই মিতা। অনেক কষ্টে আমি যে কারখানা গড়ে তুলেছি তাকে আরো বড় করে তুলতে হবে। শ্রমিকদের ভালো মন্দের কথা আমাকেই চিন্তা করতে হবে।
শ্রমিকদের কথা আপনি এত চিন্তা করেন?
শ্রমিকরা তো মানুষ, তাদেরও স্বাদ আহ্লাদ আছে, তাই তাদের সুখ দুঃখের কথা আমাকেই চিন্তা করতে হবে।
সত্যি আপনার মতো মানুষ এই যুগে দেখা যায় না।
আমাকে অত উঁচুতে তুলো না মিতা, এক্ষুনি পড়ে গিয়ে শেষে হাত পা ভেঙে বসে থাকবো, দেখবে তখন তোমাকেই সেবা করতে হবে।
আপনাকে সেবা করতে পারলে সত্যি সত্যি আমি নিজেকে ভাগ্যবতী বলে মনে করতাম।
মিতা,
আপনাকে আমি বলে বোঝাতে পারবো না রঞ্জন দা যে আমি আপনাকে কতখানি ভালোবাসি।
পর স্ত্রীর মুখে কথা শোভা পায় না মিতা।
রঞ্জন দা,
বিবাহিতা মেয়েদের পর পুরুষের চিন্তা করা মহাপাপ। যাও শ্বশুরের ভিটেই ফিরে গিয়ে স্বামীর সেবা করো, তার সুখ দুঃখের ভাগ নাও। দেখবে যে আনন্দ থেকে তুমি বঞ্চিত হয়ে আছো, সেই আনন্দে তোমার বুক ভরে উঠবে।
কিন্তু আমি
বিবাহিতা মেয়েদের পরম তীর্থস্থান স্বামীর ঘর, সেখানে নিজেকে মানিয়ে নিয়ে ঘর সংসার সাজিয়ে গুছিয়ে নেওয়াই মেয়েদের চিরন্তন ব্রত। যে মেয়ে তা না করে স্বামীর ঘরকে অবহেলা উপেক্ষা করে বাপের বাড়ি চলে আসে, সে কোনোদিন সুখী হতে পারে না মিতা।
রঞ্জন দা,
তোমার স্বামীর সঙ্গে ক্ষণিকের পরিচয় আমি বুঝেছি, সে একজন দেবতুল্য মানুষ। সেই দেবতার মতো মানুষটার বুকে তুমি কোনোদিন আঘাত দিও না মিতা, কারণ অপরকে বঞ্চনা করলে নিজেকেও একদিন ওই বঞ্চনার আঘাতে ক্ষত বিক্ষত হতে হয় মিতা, ক্ষত বিক্ষত হতে হয়।
রঞ্জন দা, কি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করে।